সো আমরা আজকে YRC ঢাকার অনেকগুলো ভাই ব্রাদার একসঙ্গে একত্রিত হয়েছি। আজকে আমরা এই শীতের রাতে অসহায় এবং সুবিধা বঞ্চিত মানুষদেরকে কিছু কম্বল বিতরণ করব। প্রত্যেক বছরই আমরা ঢাকা YRC উদ্যোগে এটা করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমরা সুশৃঙ্খলভাবে যাদের আসলে দরকার আমরা চেষ্টা করব তাদের মাঝে কম্বলগুলো পৌঁছে দেওয়ার জন্য।
Yamaha Riders Club Dhaka গতকাল শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করেছে। এই শীতের প্রকোপে মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের মুখে একটু হাসি ফোটানোই ছিল YRC ঢাকার মূল লক্ষ্য। বরাবরই YRC Dhaka সমাজ, দেশ ও মানুষের প্রতি এমন দায়িত্বশীল ভূমিকা পালন করে আসছে। তাদের এই মহৎ উদ্যোগের জন্য জানাই আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি YRC ঢাকাকে। আজকে সারা রাত ঢাকার বিভিন্ন অলিতে গলিতে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন। তাদের এই প্রশংসনীয় উদ্যোগের জন্য অবশ্যই অবশ্যই আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ইয়ামাহার সাথে থাকার জন্য। Yes Yamaha!